বিঘা প্রতি পঁচিশ মন ছাব্বিশ মন হার আমরা দেখেছি বর্তমানে, যেটা মজুরি এটা ধান্যা ভাবে আর কি, মন করা নয় কেজি দশ কেজি এগারো কেজি এটা আপ করা কি আমার হাজরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আজকের ভিডিওর মাধ্যমে আত্রাই বিলের ধান কাটা, ধান মাড়াই এবং বর্তমানে আত্রাই ধানের যে দরদাম যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। দর্শক শ্রোতা, আমরা যেতে যেতে দেখছি যে এই যে ধানগুলো রয়েছে, এই ধানগুলো মোটামুটি পাক ধরে গেছে। আমরা যেমনটি দেখছি এটা সম্ভবত যে জিরার ধান রয়েছে। আর এখন যে বিলে যে ধান কাটা হচ্ছে সেই ধানগুলো সম্ভবত জিরার ধান, এখনো হাইব্রিড ধানের পাক ধরেনি। আমরা এই যে আশেপাশে দেখার চেষ্টা করব যে কোথায় ধান কাটা হচ্ছে এবং সেই সকল লোকদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। আমরা এখন এসেছি মোটামুটি সকাল সাড়ে সাতটা বেজেছে, এই সময় আমরা আত্রাই বিলে এসেছি। আমি বর্তমানে যেখানে অবস্থান করছি আমার হচ্ছে হাতের ডান পাশে রয়েছে জগদাস গ্রাম। এটি হচ্ছে আত্রাই উপজেলা পাঁচপুর ইউনিয়নের জগদাস গ্রামের যে নিচে যেই বিলটা রয়েছে আমরা সেখানে অবস্থান করছি এবং সেখানকার যে মানুষগুলো রয়েছে তাদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। দেখছেন যে এই জমিতে ধান কাটা হচ্ছে, ওই যে সামনে লোকে কাজ করছে, ধান কাটার কাজ করছে। আমরা সেই দিকে যাওয়ার চেষ্টা করব এবং তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব তারা কিভাবে মজুরি নেন ধান কাটার, এবং জানার চেষ্টা করব যে তারা কি প্রতি বছর কি ধান কাটে নাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে ম্যাগরার বিল, আত্রাই উপজেলা সদর থেকে পূর্ব দক্ষিণ দিকে প্রায় মোটামুটি আট কিলোমিটার দূরবর্তীতে। আর আমি যেখানে অবস্থান করছি এই জায়গার হচ্ছে পূর্ব দিকে রয়েছে জগদাস গ্রাম, যেটি হচ্ছে আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নে অবস্থিত। এখানে যারা ধান কাটছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, এই যে ধান কাটছেন এটা কি ধান?
এটা জিরার ধান বলে, অর্থাৎ মিনিকেট।
জিরার ধান, মিনিকেট। তো এবছর আপনারা যে ধান কাটছেন কয়েকদিন থেকে সম্ভবত, তো কেমন দেখছেন যে বিঘা প্রতি কত করে হার আসছে?
বিঘা প্রতি পঁচিশ মন ছাব্বিশ মন হার আমরা দেখেছি বর্তমানে, যেটা
জি, পঁচিশ ছাব্বিশ মণ ধান আসছে।
পঁচিশ ছাব্বিশ মন। হ্যাঁ,
জি, আপনারা যে এই যে ধান কাটছেন আপনাদের মজুরি নির্ধারণ করেন কিভাবে?
মজুরি এটা ধান্যা ভাবে আর কি, মন করা নয় কেজি, দশ কেজি, এগারো কেজি, এটা আপ করা কি আমার হাজরে।
জি, মানে বিঘাতে যতটুকু ধান আসবে, যত মন আসবে সেই অনুযায়ী আপনারা নয় কেজি করে ধান নেবেন মন প্রতি।
হ্যাঁ, মন প্রতি।
জি, আপনারা এই দলে কতজন কাজ করছেন?
দশজন।
দশজন কাজ করছেন। আপনি কি এই দলের সর্দার?
হ্যাঁ, দশজন। এই দলের সর্দার আমি।
জি, আপনারা কি প্রতি বছর কি এইভাবে ধান কাটেন?
হ্যাঁ, প্রতি বছর এইভাবে ধান কাটি। বর্তমানে এবার জনজীবন খুব বিপন্ন হচ্ছে গরমের কারণে, আমার খুব কষ্ট পাচ্ছি, তবুও করা লাগিচ্ছে কাজ।
জি, এই যে গরম পড়েছে, আপনারা কি এখানে খাওয়ার জন্য পানি এনেছেন?
হ্যাঁ, পানি আনেছি।
জি, আপনাদের আপনাদের জন্য একটি উপদেশ থাকবে, পানি খাবেন, পাশাপাশি যে আপনারা ঘামের মাধ্যমে লবণ বের হয়ে যাচ্ছে, খাবার স্যালাইন খাবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনিও কি প্রতি বছরই ধান কাটেন এইভাবে?
জি, প্রতি বছরই ধান কাটি।
ইরি সিজনে যখন ধান কাটা হয়, তারপরে সারা বছর কি ধান বাড়িতে খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়। যারা অভাবী মানুষ তারা বিক্রি করে, তারা সকলে তো আর বিক্রি করে না। যারা চিন্তা করে যে সব সময় খাটাখাটনি করা যাবে না, শরীর ভালো থাকবে না, তারা একবারে যা সারা বছরের লাগে একবারে ভাঙা চাউল করে নেয়।
জি, আমাদের যে বিল রয়েছে, এই বিলে এই বছর ধানের চাষ কেমন দেখছেন?
প্রচুর পরিমাণ, খুব ভালো হয়েছে।
মানে অন্যান্য বছরের তুলনায় খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আর যদি আল্লাহ যদি আবহাওয়াটা ভালো রাখে ইনশাআল্লাহ সকল কৃষক ফসল ঘরে ভালোভাবেই তুলতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম। জি, সর্দার সাহেব আপনার নাম কি?
আমার নাম রিয়াজ, বাসা জগদাস।
আপনার বাসা কোথায়? জগদাস।
হ্যাঁ,
মানে আপনারা যারা কাজ করছেন এগুলো সব জগদাসেরই?
সব সব জগদাসের মানুষ।
জি, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
জি, এবার আশাবাদী করছেন যে বিঘাপতি কত করে হার আসতে পারে ধানের?
ওই পঁচিশ,
পঁচিশ তিরিশ এরকম আসবে? যে পঁচিশ।
ও পঁচিশ ধরো।
কি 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 ধান লাগিয়েছেন?
ওই মোটা জিরে উনত্রিশ,
মোটা জিরা আর উনত্রিশ। মানে অন্যান্য বছর তো আমরা আগে দেখতাম যখন প্রথম মোটা ধান আসছিল তখন মানুষ বেশিরভাগ মোটা ধান লাগাতো, কিন্তু এখন আর লাগায় না কেন?
দাম কম।
দাম কম এই জন্য লাগায় না। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি?
আব্দুল সালাম।
আব্দুল সালাম।
ধান কাটা শেষে সারাদিন জমিতে আটিশুদ্ধ ধান শুকানোর পরে বিকালের দিকে সেই ধানের আটিগুলো মাড়াইয়ের জন্য আনা হয়। একটা সময় ছিল যখন এই ধানগুলো মাড়াই করতে অনেক সময় লাগত। বর্তমানে ডিজেল চালিত মেশিন দ্বারা চালিত ধান মাড়াইয়ের মেশিনের মাধ্যমে এই ধানগুলো মাড়াই করা হয়। সেক্ষেত্রে যে সকল লোকেরা এই ধান মাড়াইয়ের কাজে নিয়োজিত তারা মন প্রতি এক কেজি করে ধান মজুরি হিসেবে গ্রহণ করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এই ধান মারা মেশিনটা আপনার?
হ্যাঁ, এটা আমার।
জি, এটাতে কিভাবে ধান মারাই করেন, কত করে কিনেন?
এটাই হলো আপনার এক মণ ধান মারলে এক কেজি আমরা পাবো।
মানে যত মন ধান হবে সেই অনুযায়ী আপনারা মনে এক কেজি করে নেন।
হ্যাঁ, পঞ্চাশ মণ ধান হলে পঞ্চাশ কেজি পাবো, একশো মণ হলে একশো কেজি পাবো, দুইশো মণ হলে দুইশো কেজি।
জি,
সেখানে অবস্থানরত একজন কৃষকের সাথে কথা বলে আমরা যা জানতে পারি,
আরে হবে মনে করছেন? জিরা লাগবে পঁচিশ মণ হার। পঁচিশ মণ। এই যে ধান দিচ্ছে কত করে কেজি নেয় মনে? মনে এক কেজি। এক কেজি নেয়? জি। কত বিঘা লাগাইছেন? এগারো বিঘা। এগারো বিঘা।
আমি বেশ কয়েকজন লোকের সাথে কথা বলে জানতে পেরেছি বর্তমানে আমাদের আত্রাই উপজেলা ধানের যেমন রেট চলছে, প্রতিমন জিরা মিনিকেট বিক্রি করা হচ্ছে তেরোশো থেকে তেরোশো সত্তর টাকা মন দরে। আপনাদের এলাকার ধান চাষের খবরাখবর কি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। পাশাপাশি আত্রাই উপজেলার বিভিন্ন ধরনের খবরাখবর পেতে আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো করে দিতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.